ইন্ডিয়াকে বলে federal in structure but unitary in spirit. মানে কি এই কথাটার? Federal আর Unitary স্ট্রাকচার বলতে কি বোঝায়? ডিফারেন্স কি এই দুটো সিস্টেমের মধ্যে? ইন্ডিয়া কোন সিস্টেমটা ফলো করে? এই প্রশ্নগুলোর উত্তর আমরা জেনে নেব এই ভিডিওতে। Let's compare federal and unitary. নমস্কার বন্ধুরা, আমার নাম aritra dey, আমি একজন গভর্নমেন্ট সার্ভিস এক্সামিনেশন মেন্টর। আমার স্পেশালাইজেশন জেনারেল স্টাডিজ, অর্থাৎ polity, history, geography, economy এই কোর্স সাবজেক্টগুলো পড়ানোর আমার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। এই চ্যানেলে আমি এই বিষয়গুলোর উপর শর্ট অ্যান্ড সিম্পল ভিডিওস আনবো রেগুলারলি। টপিকগুলো স্কুল এবং কলেজ লেভেল স্টুডেন্টসদের থেকে শুরু করে গভর্নমেন্ট জব এক্সামস যেমন WBCS, UPSC, SSC ইত্যাদি পরীক্ষাগুলোর প্রস্তুতিতে খুবই উপকারী হবে। কম সময়ে বেশি শেখো, এটাই আমাদের লক্ষ্য। Welcome to compare to clear series. এখানে আমরা polity এবং constitution সাবজেক্টটা যে বিভিন্ন কনসেপ্টসগুলো রয়েছে সেগুলোকে একে অপরের সাথে তুলনা করে সহজ সরলভাবে বোঝার চেষ্টা করব। কারণ যখন আমরা করব কম্পেয়ার তখনই তো হবে কনসেপ্টস ঝাঁ চকচকে ক্লিয়ার। এই ভিডিওতে আমরা আলোচনা করব রাজনৈতিক ব্যবস্থা দুটো মুখ্য প্রকার। প্রথমটি হচ্ছে Federal বা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো এবং দ্বিতীয়টি হচ্ছে Unitary, একক বা সংহত পরিকাঠামো। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে ফর ফুল ক্ল্যারিটি, এবং ভিডিওর শেষে তোমাদের জন্য রয়েছে একটা আকর্ষণীয় উপহার। চলো শুরু করা যাক। Federal এবং Unitary স্ট্রাকচারকে আমরা এই এগারোটা পয়েন্টের ভিত্তিতে তুলনা করব। তোমরা একবার ভিডিওটা পজ করে এই এগারোটা পয়েন্টের উপরে চোখ বুলিয়ে নাও। আজকের ভিডিওতে আমাদের ফার্স্ট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে স্ট্রাকচার অফ ইনস্টিটিউশন, অর্থাৎ একটা দেশের অর্গানস বা পলিটিক্যাল ইনস্টিটিউশনগুলো কিভাবে গঠিত বা কিভাবে অর্গানাইজ করা হয়েছে, কতগুলো লেভেলসে ভাগ করা থাকে আর তাদের মধ্যে রিলেশনটা কেমন, সেই লেভেলসগুলো কি ইন্ডিপেন্ডেন্ট নাকি একে অপরের কন্ট্রোলের মধ্যে থাকে, সেটা আমরা দেখে নেব। Federal স্ট্রাকচারে শাসন ব্যবস্থা দুটো বা তিনটে লেভেলে ভাগ করা থাকে বাই ল। ইউজুয়ালি এক নম্বর সেটা national level, central level, union বা Federal লেভেলও বলা হয়, দু নম্বর স্টেট বা প্রভিন্সিয়াল লেভেল এবং তিন নম্বর হচ্ছে লোকাল বা রিজনাল লেভেল। এদের মধ্যে প্রত্যেকটা লেভেলের আলাদা আলাদা জুরিসডিকশন এবং সেটা আইনত ফিক্স করা থাকে। যেখানে Unitary স্ট্রাকচারে আইদার কোনো নির্দিষ্ট লেভেল ওয়াইজ ডিভিশন থাকেই না, আর যদি থাকেও সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ইচ্ছে অনুসারে। সেন্টার যতটুকু পাওয়ার দেবে অতটুকুই স্টেট বা প্রভিন্সগুলোর পাওয়ার। সেন্টার চাইলে ইচ্ছে মতো কমাতে বাড়াতে পারে বা পুরোপুরি তুলেই দিতে পারে রিজনাল গভর্নমেন্টগুলোকে। বেসিক্যালি সেন্টারের দয়ায় স্টেট বা লোকাল লেভেলগুলো পাওয়ার পায়, আইনত এদের কোনো অধিকার নেই। সো বেসিক্যালি Federal সিস্টেম হচ্ছে একটা থালির মতো, আলাদা আলাদা বাটিতে আলাদা আলাদা আইটেম। আর Unitary সিস্টেম হচ্ছে একটা প্লেটের মতো, সবকিছুই একসাথে এক জায়গায়।
আমাদের দ্বিতীয় পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে division of powers. Divisions of powers মানে হচ্ছে রাষ্ট্রের যে ক্ষমতাগুলো, পাওয়ার অ্যান্ড অথরিটি, সেগুলো কতগুলো লেভেলসে ভাগ করা থাকে। সিম্পল ভাষায় কে কোন ডিসিশন নিতে অথরাইজড, কার এখতিয়ার বা জুরিসডিকশনে কোন ক্ষমতা পড়ে। Federal স্ট্রাকচারে পাওয়ার সব লেভেলের মধ্যে ক্লিয়ারলি ভাগ করা থাকে আইনত। সেন্টার অ্যান্ড স্টেট দুজনেই ইন্ডিপেন্ডেন্টলি নিজের নিজের এখতিয়ারে কাজ করে, কেউ কারোর নির্দিষ্ট ক্ষমতায় হস্তক্ষেপ করতে পারবে না। একদম ওয়াটার টাইট ডিভিশন এখানে। কিন্তু ইউনিটারি স্ট্রাকচারে সব পাওয়ার সেন্ট্রাল অথরিটির হাতেই ন্যস্ত, সেটাও আবার আইনত। রিজনাল বডিজ থাকলেও তাদের স্ট্রাকচার আর পাওয়ার সবগুলোই সেন্টারের ইচ্ছের উপরে ডিপেন্ড করে। এক প্রকার ভাবতে পারো যে সেন্টারের কৃপায় স্টেটরা বাঁচে। সো ইন সামারি, Federal স্ট্রাকচারে পাওয়ার ডিভাইডেড থাকে, অর্থাৎ ডিসেন্ট্রালাইজ সিস্টেম। সেখানে ইউনিটারিটা হচ্ছে একটা সেন্ট্রালাইজড সিস্টেম। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে সুপ্রিমেসি অফ constitution, অর্থাৎ একটা দেশের constitution এর কতটা গুরুত্ব বা মর্যাদা আছে। constitution ই কি হাইয়েস্ট ল, নাকি সেটার উপরেও কোনো অথরিটি আছে যার বা যাদের ডিসিশন constitution এর থেকেও বেশি প্রাধান্য পায়, সেটা আমরা বুঝব। Federal সেট আপে constitution ই সুপ্রিম, সেন্টার স্টেট সবাই constitution এর আন্ডারে। constitution এর অধীনে মানেই constitution এর বানানো নিয়ম, পরিকাঠামো এবং ক্ষমতা বন্টনকে মেনে চলতেই হবে। কেউ কারোর নির্দিষ্ট জুরিসডিকশনে হস্তক্ষেপ করতে পারবে না। যেখানে ইউনিটারি স্ট্রাকচারে constitution সুপ্রিম হতেও পারে, আবার নাও হতে পারে। জাপানের মতো কিছু দেশে constitution সুপ্রিম, কিন্তু ব্রিটেনের মতো অনেক দেশে আবার constitution কে সুপ্রিম ধরে না। ইংল্যান্ডে ওদের সবচেয়ে বড় অথরিটি হচ্ছে ওদের পার্লামেন্ট। ওখানকার পার্লামেন্ট চাইলে constitution অনায়াসে বদলে দিতে পারে। বেসিক্যালি Federal সিস্টেমে রুল বুক আছে এবং কারেকশন ফ্লুইডও চলবে না, কিন্তু ইউনিটারি সিস্টেমে রুলস আছে, বাট যেন পেন্সিলে লেখা। আমাদের চার নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে structure of the national legislature. লেজিসলেচারে যে হাউসগুলো থাকে সেগুলোর কথা বলা হচ্ছে। একটা হলে তাকে বলে ইউনিক্যামেরাল লেজিসলেচার এবং দুটো হলে তাকে বলে বাইক্যামেরাল লেজিসলেচার। Federal সিস্টেমে ইউজুয়ালি বাইক্যামেরাল লেজিসলেচার থাকে। আপার হাউস যেটা স্টেট বা প্রভিন্সের প্রতিনিধিত্ব করে এবং লোয়ার হাউস যেটা পিপলের প্রতিনিধিত্ব করে। আপার হাউস রাজ্যদের ইন্টারেস্টের খেয়াল রাখে, সেন্ট্রাল লেভেলে স্টেটদের ইস্যুগুলো ওঠায় এবং লোয়ার হাউস ডিরেক্টলি জনতার প্রতিনিধিত্ব করে, তাই সেখানে as a whole people of ইন্ডিয়ার কথা তোলা হয়। ইউনিটারি সিস্টেমে লেজিসলেচার ইউনিক্যামেরাল হতে পারে চায়নার মতো, বা বাইক্যামেরালও হতে পারে ব্রিটেনের মতো। বাট বাইক্যামেরাল হলে যে একটা হাউস স্টেটদের রিপ্রেজেন্টেটিভ হবে সেটা কিন্তু নেসেসারি না। সো ইন সামারি, Federal স্ট্রাকচারে লেজিসলেচার হয় বাইক্যামেরাল, তবে ইউনিটারি স্ট্রাকচারে বাইক্যামেরালও হতে পারে বা ইউনিক্যামেরালও হতে পারে।
আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে টাইপ অফ constitution, মানে constitution কি লিখিত রিটেন নাকি অলিখিত আনরিটেন, আর সেটা চেঞ্জ করা কতটা টাফ বা ইজি। Federal স্ট্রাকচারে constitution রিটেন অ্যান্ড রিজিড হয়, ক্লিয়ারলি লেখা থাকে সব নিয়ম, আর চেঞ্জ করা বা অ্যামেন্ডমেন্ট প্রসেসটা বেশ টাফ হয়। তবে Unitary স্ট্রাকচারে ফ্রান্সের মতো রিটেন অ্যান্ড রিজিড হতে পারে, আবার ব্রিটেনের মতো আনরিটেন আর ফ্লেক্সিবলও হতে পারে। সো ইন সামারি, Federal constitution এ ল লেখা আছে যেন পাথরের উপর, চেঞ্জ করা অলমোস্ট ইম্পসিবল। কিন্তু Unitary constitution এ লজ আছে বাট যেন পেন্সিলে লেখা, ইজিলি চেঞ্জ করা যায়। নেক্সট পয়েন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স অফ the judiciary, মানে কোর্ট সিস্টেম কি নিজের মতো ডিসিশন নিতে পারে নাকি গভর্নমেন্টের প্রেসারে চলে। Federal স্ট্রাকচারে জুডিশিয়ারি একদম ইন্ডিপেন্ডেন্ট হয়, ডিসপিউট সেটেলস করতে পারে ইন্ডিপেন্ডেন্টলি স্টেট আর সেন্টারের মধ্যে বা গভর্নমেন্ট এবং সিটিজেনদের মধ্যে। কিন্তু Unitary সিস্টেমে একটা মিক্সড ব্যাপার চলে, মানে ইন্ডিপেন্ডেন্ট হতেও পারে আবার নাও হতে পারে। জাপানে যেমন ইন্ডিপেন্ডেন্ট আদালত ব্যবস্থা, কিন্তু চায়নাতে central control. So in summary, federal সিস্টেমে কোর্ট বলতে পারে যে ল is above all, কিন্তু Unitary সিস্টেমে কোর্টসরা বলে ল আছে, তবে একবার সরকারকে জিজ্ঞেস করে নি।
এখনো পর্যন্ত polity পড়ার এই কম্প্যারেটিভ ফরম্যাটটা যদি তোমাদের ইন্টারেস্টিং লাগছে তাহলে অবশ্যই নিচে লাইক বাটনটা প্রেস করে দাও। বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো যাতে এই ভিডিওটা ম্যাক্সিমাম স্টুডেন্টসদের কাছে পৌঁছে যায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাপোর্ট এবং এনকারেজমেন্টই আমাকে মোটিভেট করে এরকম কন্টেন্ট নিয়ে আসতে অনবরত। চলো এবার কন্টিনিউ করা যাক।
আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে অ্যামেন্ডমেন্ট প্রসিডিওর। এটা এর আগে যদিও হালকা আলোচনা হয়েছে, তবে এবার আমরা ভালো করে দেখে নেব। তো অ্যামেন্ডমেন্ট প্রসিডিওর বলতে constitution কে যদি অ্যামেন্ড বা বদলাতে হয়, মানে কোনো অ্যাডিশন, রিমুভাল, মডিফিকেশন করতে হয়, সেটা কে করতে পারে এবং করার প্রসেসটা কতটা সহজ বা জটিল, সেটা আমরা দেখে নেব। Federal স্ট্রাকচারে অ্যামেন্ডমেন্ট প্রসেস বেশ কমপ্লিকেটেড এবং পার্টিসিপেটরি। স্টেটসদের ইনভলভমেন্ট মাস্ট কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করতে গেলে, কারণ এখানে সেন্টার অ্যান্ড স্টেটসদের মধ্যে যে ক্ষমতার ভারসাম্য অর্থাৎ ব্যালেন্স অফ পাওয়ার রয়েছে, সেটাকে প্রোটেক্ট করতে হয় যে কোনো পরিস্থিতিতেই। বাট Unitary স্ট্রাকচারে সিম্পল এবং centralised. Central legislature constitution amend করতে পারে নিজে থেকেই এবং একাই, প্রভিন্স বা স্টেটসদের কনসাল্ট করার প্রয়োজন হয় না। সো সারমর্ম হচ্ছে Federal স্ট্রাকচারে অ্যামেন্ডমেন্ট প্রসেস কমপ্লিকেটেড হলেও পার্টিসিপেটরি, সেখানে Unitary স্ট্রাকচারে সিম্পল এবং সেন্ট্রালাইজড। আমাদের আট নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজনটা বেশ ইন্টারেস্টিং, সিটিজেনশিপ সিস্টেম। মানে Federal অ্যান্ড Unitary সরকার ব্যবস্থায় কেমন টাইপের নাগরিকত্বর সিস্টেম চলে সেটা আমরা দেখে নেব। অল ওভার the world দুটো টাইপের সিটিজেনশিপ দেওয়া হয়। সিঙ্গেল সিটিজেনশিপ, অর্থাৎ শুধু দেশের নাগরিকত্ব প্রদান করা হয়, দেশের কোনো অঞ্চলের নয়, এবং ডুয়াল সিটিজেনশিপ, যেখানে দেশ এবং রাজ্যের আলাদা আলাদা দুটো নাগরিকত্ব দেওয়া হয় সিটিজেনদের।
Federal স্ট্রাকচারে স্টেট অ্যান্ড প্রভিন্সদের আলাদা আলাদা আইডেন্টিটি থাকে বেসিক্যালি, তাই এখানে সিটিজেনশিপও দেওয়া হয় ডুয়াল। ডুয়াল সিটিজেনশিপ দেখা যায় কিছু কান্ট্রিতে, যেমন ইউএসএতে একটা নেশনের দেওয়া হয় এবং আরেকটা স্টেটের সিটিজেনশিপ দেওয়া হয়। কিন্তু ইউনিটারি স্ট্রাকচারে অলওয়েজ সিঙ্গেল সিটিজেনশিপ, কারণ নেশন আর পিপলদেরকে একটা ইউনিফাইড সিস্টেমের দ্বারা শাসন করা হয়। সিটিজেনদের লয়্যালটি, অ্যালিজিয়েন্স, আনুগত্য সর্বোপরি যাতে দেশের প্রতি থাকে। সিঙ্গেল আইডেন্টিটি মানুষের, যে তারা দেশের নাগরিক, কোনো রাজ্যের নয়। So at a glance, federal স্ট্রাকচারে জেনারেলি ডুয়াল সিটিজেনশিপ দেওয়া হয় আর ইউনিটারি স্ট্রাকচারে সিঙ্গেল সিটিজেনশিপ। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইন স্টেট ফরমেশন, মানে স্টেটদের রিঅর্গানাইজেশন বা পুনর্গঠন করা, অর্থাৎ এরিয়া বড় ছোট করা, বাউন্ডারি পুনরায় অঙ্কন, নাম পরিবর্তন ইত্যাদি, এগুলো কতটা ইজি এবং সেন্টার কি একা হাতেই এগুলো করতে পারে না স্টেটদের ওপিনিয়নও ম্যাটার করে, সেটা আমরা দেখে নেব। Federal স্ট্রাকচারে স্টেটদের অস্তিত্ব কনস্টিটিউশনালি সিদ্ধ, গ্যারেন্টি। কোনো কিছু পরিবর্তন করতে হলে স্টেটদের অ্যাপ্রুভাল লাগবেই। যেখানে ইউনিটারি স্ট্রাকচারে সেন্টার ইউনিল্যাটারালি বা একা হাতেই রাজ্যদের সীমানা পরিবর্তন করতে পারে, নাম বদলাতে পারে, স্টেটদের ওপিনিয়ন এখানে ম্যাটার করে না সেরকম। সো ইন সামারি, Federal স্ট্রাকচারে opinion of the states matter, কিন্তু ইউনিটারি স্ট্রাকচারে রাজ্যদের পুনর্গঠন পুরোপুরি সেন্টারেরই হাতে। আমাদের দশ নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে রোল ইন ইমার্জেন্সি, মানে জরুরি ব্যবস্থা বা ইমার্জেন্সির সময় স্টেটগুলোর ক্ষমতার কি হয়, থাকে না চলে যায়। Federal স্ট্রাকচারে ইমার্জেন্সির সময় federal distribution of power generally intact থাকে, মানে স্টেটদের ক্ষমতা অক্ষুণ্ণ থাকে। তবে ইউনিটারি স্ট্রাকচারে ইমার্জেন্সির সময় হয় অটোমেটিক্যালি বা সেন্টার চাইলে ফুল কন্ট্রোল নিয়ে নিতে পারে, যে কোনো ডিসিশনেই স্টেটদের ওপিনিয়নকে পুরোপুরি বাইপাস করে দিতে পারে। সো Federal স্ট্রাকচারে ইমার্জেন্সির সময় states still have their say, কিন্তু ইউনিটারি স্ট্রাকচারে ইমার্জেন্সি মানেই ফুল সেন্ট্রাল কমান্ড মোড। এন্ডে আমরা Federal এবং ইউনিটারি স্ট্রাকচারের কিছু এক্সাম্পলস দেখে নেব। Federal structure United States of America, Russia, Switzerland এবং অস্ট্রেলিয়াতে চলে এবং unitary structure Britain, France, Japan এবং চায়নাতে চলে। এবারে আমরা দেখে নেব যে আমাদের ইন্ডিয়াতে কি টাইপের স্ট্রাকচার ফলো করা হয়। ইন্ডিয়াকে অফিসিয়ালি বলে federal in structure but unitary in spirit, কারণ এখানে কেন্দ্র সরকার রাজ্যদের থেকে একটু ক্ষমতা বেশি। আমাদের দেশ তাই জন্যই কিছুটা Federal এবং কিছুটা ইউনিটারি। আমাদের দেশের Federal ফিচার্সগুলোর মধ্যে আমাদের dual polity, written constitution, division of powers, তাছাড়া supremacy of the constitution, rigid constitution, independent judiciary এবং বাইক্যামেরালিজম, এই ফিচার্সগুলো রয়েছে। যেখানে আমাদের ইউনিটারি ফিচার্স ইন্ডিয়াতে যেগুলো রয়েছে সেটা হচ্ছে strong centre, States are destructible, single constitution, flexibility of the constitution, no equality of state representation, অর্থাৎ লোকসভা বা রাজ্যসভাতে স্টেটরা কিন্তু ইকুয়ালি রিপ্রেজেন্টেড হয় না, স্টেটের পপুলেশনের উপরে প্রতিনিধিত্ব ডিপেন্ড করে। তাছাড়া emergency provisions, single citizenship, integrated judiciary, all India services, integrated audit machinery এবং parliament's authority over state list, appointment of governor, integrated election machinery, veto over state bills. তো আমাদের ইন্ডিয়াতে দুটো টাইপের ফিচার্সই রয়েছে, তাই জন্যই আমাদের ইন্ডিয়াকে ইউনিয়ন অফ স্টেটস বলে Constitution of India, federation with unitary বায়াসও বলা হয়, ইউনিটারি উইথ ফেডারেল ফিচার্সও বলা হয় এবং কেসি ওয়্যার নামক একজন কনস্টিটিউশনাল এক্সপার্ট আমাদের দেশকে কোয়াসি ফেডারেল বলেছেন। ইন কনক্লুশন, ফেডারেল সিস্টেম অনেকটাই ডিসেন্ট্রালাইজড সিস্টেম, মানে বিকেন্দ্রীকৃত ব্যবস্থা। ক্ষমতা বিভিন্ন লেভেলসে ভাগ করা থাকে, তাই একটা অথরিটি আরেকজনের উপরে ডমিনেট করতে পারে না। সেখানে ইউনিটারি সিস্টেম পুরোপুরি সেন্ট্রালাইজড, তাতে ইউনিয়ন গভর্নমেন্ট খুব ক্ষমতাশালী হয়, যে কোনো ডিসিশন দ্রুত নিতে পারে। আশা করি এই টপিক সম্পর্কে, অর্থাৎ ফেডারেল এবং unitary structure of political systems সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হলো। বুঝতে পারলে ভালো মতন এই ভিডিওটা একবার নয়, মিনিমাম তিনবার দেখো, শোনো, তাহলেই কমপ্লিটলি ক্লিয়ার হবে এই কনসেপ্টসগুলো এবং মাথায় থাকবে অনেক দিন। রিপিটেশন লিডস টু রিটেনশন, মনে রাখবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশনে আমাকে জানাবে। এখন আর দেরি না করে time for your free gift. এই লেকচারে আলোচ্য তথ্যগুলো তোমাদের কতটা মনে আছে সেটা ইভ্যালুয়েশনের জন্য দেয়া হলো একটা ফ্রি ওয়ার্কশিট। এই ওয়ার্কশিটটায় এই লেকচারে ডিসকাস করা পয়েন্টগুলো থেকে কিছু fill in the blanks exercises রয়েছে। এই এক্সারসাইজগুলোর মাধ্যমে চেষ্টা করা হয়েছে এক্সাম পার্সপেক্টিভ থেকে সমস্ত ইম্পর্টেন্ট তথ্য কভার করার। তোমরা এই ওয়ার্কশিটটা প্রিন্ট এবং ফটোকপি করে নিজেরা হাতে লিখে ফিল আপ করবে, প্র্যাকটিস অ্যান্ড রিভিশন করবে বারবার। এই ওয়ার্কশিটগুলো তোমরা পেয়ে যাবে আমাদের shikkhabid bangla Telegram গ্রুপে, তাই এখনই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে আর ডাউনলোড করে নাও এই ওয়ার্কশিটটা সম্পূর্ণ ফ্রি। উপরন্তু এই টপিকটার একটা সামারি দিয়ে দিচ্ছি, পজ করে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো ফর কুইক রিভিশন।
তো বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম কন্টেন্ট আমি আরও আনতে থাকবো every week. Till then, keep learning, keep revising.